প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি জাদুকাটা নদীর তীরে, জাদুকাটা 1 বালুমহালে। আপনারা দেখছেন, এই তীর থেকে কিন্তু প্রায় 300 ফিট দূরে কিন্তু নৌকা, যেই জায়গা থেকে কিন্তু সনাতন পদ্ধতিতে কিন্তু আসলে বালু উত্তোলন করা হচ্ছে, যেটা আপনারা দেখছেন এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই পর্যায়ে যদি এইভাবে যদি বালু তোলা হয়, তাহলে কিন্তু নদীর পাড়ের কোনো ক্ষতি হবে না, আর নদীর পাড় আপনার নিরাপদ থাকবে। আর এই অংশটা হচ্ছে পাড়, আপনারা যেটা দেখছেন। এই যে এই অংশটা আপনারা দেখেন, এই যে এই থেকে কিন্তু অনেকটা দূর কিন্তু আসলে নৌকা, যে জায়গা থেকে নৌকাগুলো বালু উত্তোলন করছে।